তৃণমূল যাচ্ছেন দিলীপ ঘোষ, বললেন কুণাল অরূপের সঙ্গে অনেক দিনের সম্পর্ক। বিজেপির নতুন সভাপতি পেল বাংলা, দায়িত্ব পেলেন শমীক ভট্টাচার্য। বৃহস্পতিবার তাকে স্বাগত জানাতে সায়েন্স সিটিতে আয়োজন করা হয়েছিল সংবর্ধনা অনুষ্ঠানের, কিন্তু সেখানে ডাক পেলেন না বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। যদিও শমীক ভট্টাচার্য তাকে ব্যক্তিগতভাবে ফোন করেছিলেন বলেই জানিয়েছেন। তবে দলে যেভাবে তাকে বারবার ব্রাত্য করা হচ্ছে, তাতে কি আর বিজেপিতে থাকবেন দিলীপ ঘোষ, নাকি যোগ দেবেন তৃণমূল কংগ্রেসে? দেখুন বিস্তারিত।
এদিন ইকো পার্কে প্রাতঃভ্রমণে এসে এই প্রশ্নের জবাবে দিলীপ ঘোষ বলেন, আমার রাজনৈতিক ভবিষ্যৎ পার্টি ঠিক করবে। ভগবানের খাতায় লেখা আছে, আমাকে বিজেপি নিয়ে এসেছে, একটা জায়গা করে দিয়েছে। আমি নিজে থেকে আসিনি, পার্টি চেয়েছে তাই আমি এসেছি। পার্টি আমাকে রাজ্য সভাপতি করেছে, বিধায়ক করেছে, সাংসদ করেছে, জাতীয় নেতা করেছে। আমি নিজে থেকে কিছু চাইনি। পার্টি আমাকে গাড়ি দিয়েছে, সিকিউরিটি দিয়েছে, আমি নিজে এগুলোর কোনোটাই চাইনি। পার্টি যদি মনে করে আমি এখন সাধারণ কর্মী হিসেবেই কাজ করব, তাহলে তাই করব। আমাকে ডাকলে আমি যাই, না ডাকলে যাই না। দিলীপ ঘোষ বরাবরই পরিচিত স্পষ্টভাষী হিসেবে। তিনি আগেও একাধিক চমক দিয়েছেন। কখনো পৌঁছে গিয়েছেন দীঘার জগন্নাথ মন্দিরে, কখনো আবার ডুগডুগি হাতে বেরিয়ে পড়েছেন। আগামী কয়েকদিনের মধ্যে কোনো চমক দেবেন কি? এই প্রশ্নের উত্তরে দিলীপ ঘোষ বলেন, কল্পনা করতে তো পয়সা লাগে না, অনেকেই করছে। একুশ তারিখ পর্যন্ত কল্পনার ডেট দেওয়া হয়েছে, তারিখ পে তারিখ কিছু একটা মার্কেটে থাকে। দিলীপ ঘোষ মার্কেটে আছে। তাহলে কি তৃণমূলের সঙ্গে দূরত্ব ঘুচে গিয়েছে দিলীপ ঘোষের? উত্তরে বিজেপি নেতা বলেন, আমার সঙ্গে কুণাল অরূপের অনেক আগে থেকে পরিচয়, এখনো আছে, আগামী দিনেও থাকবে। দিলীপ ঘোষ ওরকম ভাবে ভাবে না। কাল শত্রু ছিল, আজ বন্ধু হলো, আবার পরের দিন শত্রু হলো। বিজেপি ঘোষ ওইভাবে ভাবে না। যারা ওরকম করে তাদের সমস্যা আছে। দিলীপ ঘোষের এরকম কোনো সমস্যা নেই। তাহলে জগন্নাথ মন্দিরে গিয়েছিলেন কেন? দিলীপ ঘোষের সাফ উত্তর, আমি জগন্নাথ মন্দির গিয়ে কারুর প্রতিনিধিত্ব করিনি। তিনি বলেন, আমাকে মুখ্য সচিব চিঠি দিয়েছিলেন, আমি একজন সম্মানীয় নাগরিক, সেই হিসেবে গিয়েছি। সরকারি প্রকল্প, কিন্তু আমি মনে করি ওই মন্দির তৈরিতে আমার ট্যাক্সের টাকা আছে। এটা কারোর পৈতৃক সম্পত্তি নয়। বহু লোক আমাকে ডাকে।